ত্রিকোণ প্রেমের দ্বন্দ্বে স্ত্রীর সঙ্গে প্রেমিকের বিয়ে দিলেন স্বামী। ত্রিকোণ প্রেম মানেই দ্বন্দ্ব, টানাপোড়েন। রিল থেকে রিয়েল লাইফে বেশিরভাগ ক্ষেত্রেই এই দ্বন্দ্বে হার মানে প্রেম। কিন্তু চেনা ছকের বাইরে অন্য ছবি দেখা গেল ধূপগুড়িতে। ধূপগুড়ির ভেমটিয়ার বাসিন্দা যুবকের সঙ্গে সাত বছর আগে পালিয়ে বিয়ে হয় শিলিগুড়ির বাসিন্দা এক তরুণীর। সাত বছর সংসার করেন দুজনে। এর মাঝে তাদের পরিবারে এসেছে এক সন্তানও। তিন বছরের শিশুকে নিয়েই এখন সংসার টোটো মেকানিক যুবকের। তবে সুখী সংসারের মাঝে ফাটল ধরেছে গত এক বছরে। বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের ভেমটিয়ারি বাসিন্দা আর এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে উঠেছে ওই তরুণীর। ছোটখাটো ব্যবসা করে ছেলেটি। এতদিন পর্যন্ত এই সম্পর্ক সকলের কাছে অজানাই ছিল, কিন্তু রাতের অন্ধকারে একদিন ওই যুবককে বাড়ির কাছে আসতে দেখে বধূর পরিবার। এরপরই সন্দেহের বশে জিজ্ঞাসাবাদ করে তারা জানতে পারে দুজনের সম্পর্কের কথা। প্রথমে স্ত্রীকে সংসারেই থাকার কথা বলেন স্বামী, কিন্তু সে রাজি না হওয়ায় চুক্তিপত্রে সই করে পাকাপাকিভাবে স্ত্রীকে মুক্তি দেন ওই যুবক। শিশুকে রাখেন নিজের কাছেই। এলাকার মাতব্বরদের এবং তরুণীর বাপের বাড়ি ও শ্বশুর বাড়ির লোকেদের সামনে স্ট্যাম্প পেপারে সই করে স্ত্রীকে প্রেমিকের হাতে তুলে দেন স্বামী। পরে তারা স্থানীয় একটি মন্দিরে বিয়ে করে শুরু করে নতুন সংসার।
ছিল আমাদের আমাদের আমার ঘরে। তারপর রাত্রেবেলা।
কখন আসছিল? কটার দিকে টাইম?
দেড়টা।
কে আসতে বলছিল আপনি?
হ্যাঁ, আমি বলছিলাম, ওরও ইচ্ছা ছিল, আমিও বলছিলাম।
তো কে দেখলো তারপরে?
তারপর ওই আমার ভাসুররা
তো এখন কি করতে যাচ্ছ?
সাথে যাবো, বাচ্চাকে তো আমি নিয়ে যাবো
বাচ্চা তোমার স্বামীর কি হবে?
হাজব্যান্ডের উপরে।
কি নাম আপনার হাজবেন্ডের নাম?
সঞ্জিত মণ্ডল,
বাড়ি কোথায়?
বাড়ি ওভারব্রিজ।
আপনার নাম?
কিভাবে মিটলো বিষয়টা?
কীভাবে মিটলো? থাকবে না ওইটাই।
তো কি করলা তোমরা?
এখন পাবলিক যা করলো, তা আবার পঞ্চায়েত পঞ্চায়েত সবাই মিলে মনে করো যেটা করলো ওইটাই।
কি করলো?
থাকবে না মেয়ে, লেখাপড়ি হইলো স্ট্যাম্প পেপারে।
লেখাপড়ি হলো? কিসে? কি লেখাপড়ি হলো?
ও থাকবে না আমার সাথে।
আর তুমি ওকে আহ, ছেড়ে দিলে?
হ্যাঁ, থাকবে না, আমি বলছিলাম থাকবে না।
তারপর
যে ছেলের সাথে মনে করো তোমার তোমার পরিচিত হয়েছে, ওই ছেলের সাথে চলে গেছে।
ওর হাতেই তুলে দিলে শেষ পর্যন্ত। ওরা কি বিয়ে করছে এখন?
হ্যাঁ, কি করেছে নাকি এরাই জানি না।
কোথায়? কতদিন আগে তোমাদের বিয়ে হয়েছিল?
হ্যাঁ,
কতদিন আগে বিয়ে হয়েছিল তোমাদের?
প্রায় পাঁচ বছর।
পাঁচ বছর। কোথায় বিয়ে করেছিলে তুমি?
তোমার শিলিগুড়ি বাতাসি।
তুমি কাজ কি করো?
আমি মেকানিক। টোটো টোটো।
মানে স্ট্যাম্প পেপারে লেখাপড়ির মধ্যে দিয়ে তাহলে আহ, ছেড়ে দিলে?
হ্যাঁ হ্যাঁ।
কারা কারা উপস্থিত ছিল সেখানে?
এখানে সবাই ছিল, মানে আমার বাড়ির গার্জিয়ান, মেয়ের বাড়ির গার্জিয়ান, তারপরে আশেপাশে পঞ্চায়েত পঞ্চায়েত সবাই।
মানে যাকে ভালোবাসতো তার হাতেই তুলে দিলে?
হ্যাঁ।
তোমার নাম?
সঞ্জিত
সঞ্জিত কি রায়?
মণ্ডল।